পড়ে গিয়ে এখানটা একটুখানি লেগেছে, ছুলে গেছে, আর এখানটা একটুখানি কেটে গেছে।
নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। এখন ওই বেলা বারোটা মতো বাজে, আর আমরা যাচ্ছি এখন আমার কলেজে। আজ হচ্ছে আমার লাস্ট এক্সাম, ডিএসসি ফোরের ডিজার্টেশন পেপার সাবমিট করতে হবে, তো তার জন্য। তো চলো এখান থেকেই আমার ব্লগটা স্টার্ট করা যাক। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর যদি আমার এই ভিডিওটি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থেকো। তোমাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করবে। তো চলো ভিডিওটি কন্টিনিউ করা যাক। আজ কলেজে যাব বলে সকাল থেকে প্রচুর ব্যস্ত ছিলাম, প্রচুর কাজ ছিল, তার জন্য একটুও ভিডিও করতে পারিনি। আর এই যে দেখো আমরা কলেজের সামনেই চলে এসেছি, বাট এসেই দেখি এই রাস্তাটা বন্ধ। এই দিক দিয়ে গেলে না একদম একটুখানি, আর এই রাস্তাটা এখন বন্ধ আছে বলে আমাদের অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে। এর আগেও যেদিন একদিন এসেছিলাম সেদিনও রাস্তাটা বন্ধ ছিল, তো সেদিন অনেকটা ঘুরে যেতে হয়েছিল। আজকেও সেম কেস। তো চলো কলেজে যাওয়া যাক। আর এই যে কলেজে পৌঁছে গেছি আমি, আর এখানে এসেই তো দেখি সবাই খুব ব্যস্ত, সবাই সবার ডিজার্টেশন পেপারটা ঠিকঠাক করছে, যার যেটুকু বাকি আছে সেটুকু এখন এখানে বসে কমপ্লিট করছে। তো আমি আমার বান্ধবীকে ডিজার্টেশন পেপারটা দিয়ে দিয়েছি, সব ঠিকমতো করেছি কিনা সেটা দেখার জন্য। তো প্রচুর টেনশান ছিল আমার এই ডিজার্টেশন নিয়ে। কাল বিকাল থেকে রাত প্রায় একটা অবধি আমি লিখেছি, ফাইনালি আজ ভোরবেলা উঠে কমপ্লিট করেছি। তো এখন শুধু সাবমিট করাই বাকি। আর এই ভিডিওটা শ্যুট করতে করতে ওদের বলছিলাম এই ভিডিওটা দেখবো আর তোদের খুব মিস করব।
একটু ভালো করে তোলো, বেশ এগুলো একটু আছে।
তোর এগুলোই থেকে যাবে বুঝলি তো। ঠিক আছে সব।
পরে পরে পড়াকু স্টুডেন্ট, কিন্তু আমি একটা জিনিস খুঁজে পাচ্ছি না, বুঝলি?
কি খুঁজে পাচ্ছিস না?
নাম্বারিং গুলো কোথায় করেছি?
নাম্বারিং গুলো আমি নেট খুলেছে কিন্তু কথা বলা যাচ্ছে না।
এটা হচ্ছে আমাদের বিএ অনার্সের লাস্ট এক্সাম। তো দেখতে দেখতে তিনটে বছর কমপ্লিট হয়ে গেল। এই দিনগুলোকে আর কখনো ফিরে পাবো না। তাই আমার ভিডিওর মাধ্যমে যতটুকু সম্ভব স্মৃতি হিসাবে ক্যামেরাবন্দি করে রাখছি। আর এই যে কলেজে যেতে হবে, মাঝে মাঝেই সবাইকে ফোন করে আজকে তোরা সবাই কলেজে আসবি কি না, অ্যাকচুয়ালি কোনো দরকার ছাড়া ঠিক মতন আমার কলেজে যাওয়া হতো না, শুধুমাত্র দরকার থাকলেই কলেজে যেতাম। তো সেই দিনগুলোকে আমি খুব মিস করব। তো আমাদের ডিজার্টেশনটা সাবমিট করা হয়ে গেছে, আর আবার ছ তারিখে ভাইবা আছে, তো তার জন্য লাস্ট আমাদের আবার আসতে হবে, আর তারপর রেজাল্ট নিতে, ব্যাস তারপর সব কমপ্লিট। তো এখন আমরা সবাই মিলে খুব আড্ডা দেবো, তারপর ছবি টবি তুলবো, তারপর বাড়ি যাব।
একটু তোল না রে।
সুন্দর করে তুলে দে, দাঁড়া একটু সুন্দর করে তুলে দিতে আগে।
এই এই নে,
এখানে কি হয়েছিল?
এখানে বিয়ে হয়েছিল।
বিয়ে? কলেজে বিয়ে হয়েছিল?
হ্যাঁ এই নে, আমাকে তুলে দিতে ভোট।
ও সত্যি?
আর এই যে এটা হচ্ছে আমাদের college, তো এটা হচ্ছে রানাঘাট college. হ্যাঁ, আমি রানাঘাট কলেজে পড়তাম। আর এই যে দেখছো প্যান্ডেলটা হয়েছে, এটা কিন্তু কোনো বিয়ে টিয়ে নয়, ওরা ইয়ার্কি করছিল। এটা হচ্ছে গিয়ে কিছুদিন আগে উপনির্বাচন হলো, তো সেটার জন্যই মানে ভোটের জন্য এখানে প্যান্ডেলটা করা হয়েছিল। তো এই যে আমার বান্ধবী সোমা এখন একা একা একটু ফটো তুলছে, তো আমরা প্রচুর ফটো তুলে ফেলেছি অলরেডি, আরও তুলবো। তো চলো এখন বাড়ি যাওয়ার পালা। আর এই যে বাড়ি ফেরার পথে আরিয়ানের জন্য একটু ফল কিনে নিচ্ছি। ওকে না বেশ কিছুদিন ধরেই আমরা ফল দিতাম না, কেননা ওর হাতটা কেটে গেছিলো বলে ডক্টর ওকে বারণ করেছিল। তো আজ অনেক দিন পর ওর জন্য ফল কেনা হলো। আর এই যে আমরা বাড়িতে পৌঁছে গেছি, এসেই তো দেখি ariyan এখন ঘুমোচ্ছে। তো এটা ওর ঘুমেরই টাইম। যখন আমরা কলেজে যাচ্ছিলাম তখন যাওয়ার জন্য আমাদের সাথে এত কাঁদছিল না, ভীষণই খারাপ লাগে, ও এরকম করতে থাকে, বাট কি করা যাবে, নিয়ে তো যেতে পারবো না।
আর এই যে দুপুরে খাওয়া দাওয়ার পর এখন আমরা রেডি হয়ে গেছি, ঘুরতে যাব, তাই তো মাম্মা? হুম ভু। আজকে আমরা অনেক দিন পরে ঘুরতে যাব, বাইরে বেরাবো, চলো। আর জানো তো আমাদের ঘুরতে যাওয়ার সময় এই যে আমাদের হাত পাখা লাগে, পাখা, তাই তো? তাই তো? হুম, চলো। পরীক্ষার জন্য তো অনেক দিন ওকে নিয়ে বেরোতে পারতাম না, বিকালে হলেই।
তো আজকে আবার একটুখানি রেডি করে নিয়েছি। আজকে বাইরে হাওয়া দিচ্ছে, পাখা লাগবে না বাবান। চলো বাবা, হ্যাঁ চলো। দৌড়াবে না তো রাস্তা দিয়ে, দৌড়াবে না তো? পাক্কা পাক্কা লাগবে না। বাইরে হাওয়া দিচ্ছে কত সুন্দর। চলো, ওয়েদারটা ভীষণ ভালো। চলো, থাক ওটা ছেড়ে দাও, চলো। বাবা একটু হাই করে দাও সবাইকে, কতদিন পরে। হাই, হ্যাঁ আবার করে দাও, আবার করে দাও। আজকে কপালটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে ওর। আজকে কাজলটা পরানো হয়নি, কারণ আমি তো বাড়িতে ছিলাম না, মা ওকে স্নান টান করিয়ে দিয়েছে, তো তাড়াতাড়ি করে করিয়েছে, মা আর কাজলটা পরায়নি। আরও জেগে থাকতো তো কাজল কিছুতেই পড়তে পার মানে পরানো সম্ভব না, তো সেই জন্য আর পরানো হয়নি, একদম ঘেটে দেবে। তো আজকে থাক, কালকে আবার দেওয়া হবে। চলো এবার ওকে ছেড়ে দিই, আবার দেখবো কীরকম করে দৌড়ে বেড়ায়। কাকে ডাকছো? চলো, দৌড়াবে না, চলো আস্তে আস্তে চলো। ওইখানে লিখছে ওদেরকে, ওনাদেরকে ওনাদেরকে ডাকছে।
দেখেছো ariyan কতটা দুষ্টু হয়েছে, মানে ওকে এই যে দেখো ছেড়ে দিয়েছে, ওকে ধরতে পারছি না আমি, এত দৌড়াচ্ছে। তো এরকমই দুষ্টুমি করে বলে ওর না মানে একটার পর একটা বিপত্তি হয়। তো কিছুদিন আগে যখন ওর হাত কেটে গেছিলো সেই দিনও আমি এরকম বিকালে ওকে ঘুরতে নিয়ে এসেছিলাম আর এরকমই দৌড়াচ্ছিল। তো যাই হোক, এখান থেকে আমি মানে বাইরে থেকে যখন ঘরে নিয়ে গেছি তখন আমার বাড়ি থেকে ফোন করেছিল আমার মা বাবা। তো মা বাবার সাথে কথা বলে মানে ওর দিদুনের সাথে আর দাদুর সাথে কথা বলার পর অনেকক্ষণ ধরে কথা বলেছিলাম আমরা বারান্দায় বসে। তারপর আমি ঘরে যখন ওকে নিয়ে গেছি তো দরজা বন্ধ করে রেখেছিলাম যে ও যাতে আমার চোখের আড়াল না হতে পারে, চোখের সামনেই থাকে। আর আমি নোটস লিখছিলাম। তো নোটস লিখতে লিখতেই কিছুক্ষণ বাদে ও না দরজা খোলার জন্য দরজার কাছে গেছিলো, মানে ঘরে আর থাকতে চাইছিল না। এর মধ্যেই ওর ছিটকিনিতে মানে কীভাবে হাত ঢুকিয়ে টান দিয়েছে হয়তো, তখনই হাতটা কেটে গেছিলো। আর সে কি কান্না, প্রচুর প্রচুর ব্লিডিং হয়েছিল ওর। তো এরকমই চঞ্চল দুষ্ট, দেখো দুষ্টুমি করতে থাকে আর একটার পর একটা বিপদ হয়। ঘরের মধ্যে এই দৌড়াচ্ছে দৌড়াচ্ছে ফট করে পড়ে গেল, মাথায় লাগলো, মানে এরকমই চলতে আছে আর কি।
এত দুষ্টুমি করবে, এত দুষ্টুমি করবে, দেখো পড়ে গিয়ে হাঁটুটা দেখি, এই দেখো পড়ে গিয়ে এখানটা একটুখানি লেগেছে, ছুলে গেছে, আর এখানটা একটুখানি কেটে গেছে, তাও দুরন্তপনা কমে না। একটুখানি তুলসী পাতার রস দিয়ে দিলাম, আবার একটু বাদে দিয়ে দেবো, ব্যথা কমে যাবে। ছেড়ে দিলেই দৌড়াবে।
আর হাঁটতে হবে না, এবার একটু কোলে কোলে করে হেঁটে ঘুরে চলো ঘরে, ঠিক আছে? পড়ে যাবি, পড়ে যাবা, পড়ে যাবা। হ্যাঁ চলো এবার কোলে চলো। দেখেছিস তো কি হলো? আর দৌড়াবি? ওর কোনো ব্যথা নেই। জ।
তো এই যে দেখো আমাদের বাড়িতে এখন মনসামঙ্গল বই পড়া হচ্ছে আর কত লোক এসেছে। তো প্রত্যেক বছর শ্রাবণ মাসের প্রথম দিন থেকে আমাদের বাড়িতে মনসামঙ্গল পড়া স্টার্ট হয়ে যায়। আর এরপর ভাসানপালা হবে। তারপরে এই যে দেখো ওনাদেরকে আমি চা দিয়ে দিয়েছি, তো ওনারা এখন চা খাচ্ছে। আর আমি এখনও বই পড়তে আসতে পারছি না।
এ কদিন তো এক্সামের জন্য আসতে পারিনি, আর এখন আরিয়ানের জন্য ওকে নিয়ে তো পড়াই যায় না, তো আমি ওকে নিয়ে ঘরে থাকি আর মা এদিকে পড়তে আসে।
আর এই যে রাতের দিকে এই বিছানাটা একটু গুছিয়ে নিয়েছি, সারা দিন এই বিছানাতেই সবাই মিলে হুটোপাটি করা হয়, আর আরিয়ানের জন্য তো পুরো বিছানা অগোছালো হয়ে থাকে। আর এই যে এর সাথে আরিয়ানের যে সমস্ত জিনিসগুলো রাতের দিকে প্রয়োজন সেইগুলোও গুছিয়ে নিয়েছি। তো চলো আজকের মতো এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, গুড নাইট।